হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। সবাই কেমন আছো? দেখো চলে এসেছি আজকে সোমবার, নিরামিষ, তাই দেখাতে এসেছি মা কি কি রান্না করেছে।
ভাত,
ভাত, আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া,
এটা ডাল, মুগের ডাল। এতে কুমড়ো আছে, কড়াইশুঁটি আছে, টমেটো আছে, ঝিঙে আছে, ডাঁটা আছে, সব কিছু দিয়ে একটু সবজি ডাল, মিষ্টি দিয়েছে।
সব দিয়ে ডাল, সবজি ডাল একটা
নিরামিষে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে মান ভাতে, আর এটা হচ্ছে বেগুন ভাজা।
মান ভাতে হচ্ছে বেগুন ভাজা।
আজ এইটুকুই।
আর এই আজ এইটুকুই হয়েছে। আর ছেলে তো স্কুল চলে গেছে, মা ওকে মানে ওরা খায় না, ওই জন্য মা ওদের ওকে করে দিয়েছে পরোটা আর চিকেন কষা। আর ভাইয়ের জন্য আছে আলু ভাজা, ডিমের ঝাল আর রুটি আছে।
আলু ভাজা, ডিমের ঝাল।
কিন্তু এখানে যেহেতু নিরামিষ, ওই জন্য এখানে ওটা আনা হবে না। আমার খাওয়া হয়ে গেলে তারপরে ওদের খাবারটা আনা হবে। মানে ছেলের খাবার ছেলে নিয়ে চলে গেছে, ভাইয়েরটা তারপরে আসবে, আমি খেয়ে নিই তারপরে। তো আজ এই পর্যন্তই, সবার সাথে আবার কালকে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের পেজটা একটু লাইক করে দিও, ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। টাটা।